নমস্কার বন্ধুরা, আমাদের ভক্তিভাব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন কেন মা শীতলার হাতে ঝাঁটা, কুলো, পাখা, কলস থাকে আর কেনই বা তিনি গাধার ওপর বসে থাকেন। আজকে আপনারা এই প্রশ্নের সব উত্তর আমাদের এই ভিডিওতেই পাবেন। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিও সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। লোককথা অনুযায়ী মা শীতলা বসন্ত রোগের বাহক, তাই অনেকেই মা শীতলার নাম শুনলেই ভয়ে কেঁপে ওঠে। মায়ের রোষ থেকে বাঁচতে তার পুজোর আয়োজন করা হয়ে থাকে, কিন্তু এটা সম্পূর্ণ ভ্রান্ত ধারণা। মা শীতলা রোগ দিতে নয়, বরং রোগ হরণ করতেই আসেন। শুধু বসন্ত রোগ নয়, ম্যালেরিয়া, ঘা, ব্রণ, ফুসকুড়ি ইত্যাদি। কিন্তু মা শীতলার হাতে কেন ঝাঁটা, কুলো, পাখা, কলস থাকে আর কেনই বা তিনি গাধার ওপর বসে থাকেন, এটি এখন আমরা জানব। মা শীতলার হাতে থাকে ঝাঁটা, কুলো, যা দিয়ে আমরা সাধারণত নোংরা পরিষ্কার করে থাকি। মা শীতলা এই দুটো উপকরণ দিয়েই রোগ তাড়ান। আর ওই কলস আসলে অমৃত কুম্ভ, ঠিক সেই অর্থেই অমৃত কুম্ভ নয়, এটি থাকে পূর্ণবাড়ি শান্তিবাড়ি, সব দিক থেকে তা তিনি ছড়িয়ে দেন। মা শীতলার হাতে যে পাখা থাকে তা দিয়ে তিনি ভক্তের জীবনকে শীতল করেন, তাই তার নাম শীতলা। এই চারটি উপকরণ দিয়েই মা মায়ের ভক্তদের রক্ষা করে থাকেন। কিন্তু মা শীতলা গাধার ওপর কেন বসে থাকেন? গাধা হচ্ছে মা শীতলার বাহন। আরেক দিক থেকে সে গাধা হচ্ছে এক অসুর, যার নাম জ্বরাসুর। এই অসুর একবার বাচ্চাদের মধ্যে এক মহামারী ছড়িয়ে দিয়েছিল, বর্তমানে বসন্ত রোগ অর্থাৎ ফক্সের মতো, যার ফলে বাচ্চাদের গোটা শরীর জ্বলন হতে থাকে। বাচ্চাদের এইরূপ কষ্ট সহ্য করতে না পেরে মা কাত্যায়নী শীতলা মাতার রূপে প্রকট হয়েছিলেন। সবাই কমেন্টে বলুন জয় মা শীতলা। তারপর সেই অসুর অর্থাৎ জ্বরাসুরকে মা শীতলা বধ করেন এবং সমস্ত বাচ্চাদের ওই রোগ থেকে মুক্ত করেন। তারপর সেই অসুরেই মার বাহন হয়ে গাধা রূপ নিয়ে মা শীতলার সাথে রয়ে গেছে। আরেক দিক থেকে গাধা হচ্ছে নিঃস্বার্থভাবে নির্বিবাদে কাজ করে থাকে, এটা একটা খুব ভালো দিক। কবিরাজি চিকিৎসায় গাধার দুধ দিয়ে বসন্ত রোগের ঔষধ বানানো হয়, তাই গাধাকেও বসন্ত রোগে নিরাময়ের দেবীরূপে মানা হয়েছে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা নিশ্চয়ই সব বুঝেছেন। ভিডিওটি লাইক করতে ভুলবেন না, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন, যাতে এইরকম পৌরাণিক কাহিনী আর রোমাঞ্চকর তথ্য আরও অনেকের কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।